একদম সহজভাবে এই চিকেন রোস্টটা রান্না করলে খেতে এত মজা হয়, অসম্ভব টেস্টি হয় এটা শাহি পোলাওয়ের সাথে খেতে। বিরিয়ানি, কাচ্চি বা খিচুড়ি যে কোনো কিছুর সাথে এই রোস্টটা আমার কাছে অনেক ভালো লাগে। একটু ঝাল ঝাল করে রান্না করি, সবাই অনেক বেশি পছন্দ করে। এর গ্রেভিটা বিশেষ করে অনেক বেশি টেস্টি। আশা করছি চিকেন রোস্টের এই শাহি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। রোস্টের জন্য আজকে সোনালী মুরগি নিয়েছি। মুরগি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর রোস্টের সাইজ করে কেটে নিয়েছি, আর কিছু ছোট করে দিয়েছি বাচ্চাদের জন্য। এখন পানি ঝরিয়ে নেওয়া চিকেনের উপরে আমি একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে লবণ দিলাম, একটু লেবুর রস দিতে হয় এখানে। হলুদের পরিবর্তে এখানে মাঝে মাঝে আমি জর্দা রং বা ফুড কালারও ইউজ করি, অরেঞ্জ কালার যেটা। হলুদ বা এই কালার দেওয়ার কারণ হচ্ছে মুরগিটা ভাজার পর যেন কালচে না দেখা যায়। সোনালী মুরগি বা ব্রয়লারের মুরগিগুলো এমনিতেই ভাজলে হাড়গুলো কালচে হয়ে যায়। লবণ, হলুদ, মরিচ আর লেবুর রস মেখে চিকেনটা চাইলে 1 ঘন্টা ম্যারিনেট করা যায়, তার চেয়ে বেশি সময়ও করা যায়, আবার সঙ্গে সঙ্গেও ভাজা যায়। তো আমি এটাকে কিছুক্ষণ ম্যারিনেটের জন্য রেখে দিয়ে এরপরে প্যানের মধ্যে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। রান্নার তেল দিয়ে সাথে আমি একটু ঘিও দিয়েছি। ঘিয়ের মধ্যে এই চিকেনটা ফ্রাই করে নিলে এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো চিকেন পিসগুলো সব দিয়ে দিয়েছি, মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি দুইটা পাশ। ছোটোবেলায় আমি মাকে সবসময় বলতাম আমার রোস্টের পিসটা যেন অনেক কড়া করে ভাজা হয়, একদম কড়কড়া করে ভাজা রোস্টের পিসটা আমি খুব খেতে পছন্দ করতাম। তো এখন আর ওরকম ভাজি না, মিডিয়াম করে ভেজে নিই, খুব বেশিও না আবার একদম কমও না, মোটামুটি একটু বাদামি করে ভেজে নিচ্ছি। এই যে চিকেনের দুইটা পাশে যখন এরকম বাদামি রং হয়ে গিয়েছে তখন এটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এই সময় চুলার আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি যাতে করে এই তেলটা পুড়ে না যায়। তেল থেকে চিকেন পিসগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। এজন্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এখান থেকে কিছুটা আমি তুলে নিচ্ছি, বেরেস্তা হিসাবে রান্নার একদম শেষে ইউজ করব। এরপর চুলার আঁচটা একদম কমিয়ে রেখে এখানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। কাটা পেঁয়াজের চাইতে বাটা পেঁয়াজ দিলে রোস্টের গ্রেভিটা অনেক বেশি সুন্দর হয়, এজন্য আমি কাটা পেঁয়াজের চাইতে বাটা পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। আর আদা রসুন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ করে। 1 চা চামচ দিলাম গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ার মধ্যে দারচিনি, এলাচ আর তেজপাতা আছে। আর রাঁধুনি রোস্টের মশলাটা দিয়ে আজকে আমি রোস্ট রান্না করছি। এটা রান্না করা অনেক সহজ, খেতেও ভালো হয় এই মশলাটার টেস্ট। আমি যেহেতু আদা রসুন আর গরম মশলাও ব্যবহার করলাম, এজন্য আমি সম্পূর্ণ প্যাকেটটা দেই নাই, রোস্টের মশলা থেকে কিছুটা মশলা আমি রেখে দিয়েছি। 1.5 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়েছি, এখানে যে কোনো বাদাম বেটে দিলেই হয়। 2 টেবিল চামচের মতো দিলাম টমেটো কেচাপ। এখন দিয়ে দিচ্ছি ফেটানো টক দই বা বাটার মিল্ক দিলেও হয়। এখানে টক দই যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধ একটু পানি দিয়ে গুলে একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে দিলে বাটার মিল্ক হয়ে যায়। তারপর 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি কেওড়া জল আর সামান্য একটু কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি গোলাপ জল। এই দুইটা দিলে রোস্টের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়, খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এই মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর জন্য একটু পানি দিয়েছিলাম, পানি দিয়ে কিন্তু এই মশলাটাকে একদম ভাজা ভাজা করে একটু সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি।
তারপরে ভেজে রাখা চিকেন পিসগুলো দিয়ে দিলাম। এই চিকেন পিসগুলো দিয়ে দেওয়ার পরে এটা যে পাত্রে রেখেছিলাম ওখানে কিছু তেল মশলা জমেছিল, সেই তেলটুকু দিয়ে একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন 5-7 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আছে এই চিকেনটাকে আমি কষিয়ে নিলাম। এরপরে এই চিকেনটা সিদ্ধ করে নেওয়ার জন্য চাইলে দুধও ব্যবহার করা যায়, আবার পানিও ব্যবহার করা যায়। দুধ দিয়ে এই চিকেন রোস্টটা রান্না করলে খেতে অনেক মজা হয়। এটা গরুর দুধ দিয়েও করা যায়, আবার নারিকেলের দুধ দিয়েও করা যায়, দুইটাই খেতে অনেক ভালো হয়। তারপর এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। রোস্টের মধ্যে একটু চিনি দিলে রোস্টের টেস্ট অনেক বাড়ে। এখন চুলার আঁচটা মিডিয়াম লো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রোস্ট রান্না করছি যতক্ষণ না পর্যন্ত চিকেনগুলো একটু সফট হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। এর মাঝখানে এখন একটু কিশমিশ আর আলু বোখারা দিয়ে দিলাম। এই দুইটা দিলে রোস্টের টেস্ট অনেক বাড়বে। এখন যতক্ষণ না পর্যন্ত আমার মন মতো গ্রেভিটা টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। এর মধ্যে চাইলে কয়েকবার নেড়ে দেওয়া যায়। এখন আমার গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে, আমি ঠিক এমনটাই চাচ্ছিলাম। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এই ঘিটা চিকেন রোস্টের মধ্যে একটা বাড়তি ফ্লেভার অ্যাড করবে, যেটা একদম শাহি ভাব নিয়ে আসবে। আর তারপর যে বেরেস্তাটুকু তুলে রেখেছিলাম সেই বেরেস্তাটুকু দিয়ে দিলাম রোস্টের উপরে। রোস্টের গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম সিল্কি সিল্কি একটা ভাব আছে, খেতে খুবই মজাদার হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।